গতকাল 18ই অক্টোবর সুসম্পন্ন হল নবারুণ সংঘের পুজো উদ্বোধন। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেত্রী sohini sarkar। নবারুণ সংঘের শক্তি পুজোর এবছরের বিশেষ নিবেদন তামিলনাড়ুর রামেশ্বরম মন্দির। উদ্যোক্তারা মন্দিরটি নিখুঁতভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। অনুষ্ঠানের অতিথি হিসেবে ছিলেন জলপাইগুড়ির ডিএম শামা পারভিন মহাশয়া এবং আরও বিশিষ্ট জনেরা। অনেকেই আছেন কাল বিভিন্ন কারণে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেননি, তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী হবে। অনুষ্ঠানের কিছু কিছু ক্লিপ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে রাখার চেষ্টা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
Hello check, hello. ভিড় লক্ষ্য করা যাচ্ছে, প্রত্যেক বছরই মানুষের ঢল নামে এই নবারুণ সংঘে। 100 ফুট লম্বা করিডর এবং রামনাথ স্বামী এবং পর্বত বর্ধিনী মাতার মন্দির। সঙ্গে থাকছে মন্দির গাত্রে ক্যানভাসে অঙ্কিত পৌরাণিক চিত্রকলা। একটা জোরে হাততালি হয়ে যাক আমাদের সবার তরফ থেকে। স্তবক তুলে দিয়ে এই বরণ পর্ব আমাদের চলছে। এরপরে আমরা বরণ করছি Doctor Pritam Bose, WBPH and AS, BMOH, Sadar block, Jalpaiguri. আমাদের বরণ পর্ব চলছে। নবারুণ সংঘ মানে নবভাবনা, নব চেতনা আর নবনির্মাণ। আর প্রত্যেক বছরই নবারুণ সংঘ আমাদের জন্য নতুনত্বের ছোঁয়া, অভিনবত্বের ছোঁয়া উপহার দিয়ে থাকে। এবারেও তার অন্যথা হয়নি। এবারেও নবারুণ সংঘ তামিলনাড়ুর রামনাথপুরম অর্থাৎ রামেশ্বরম মন্দির জলপাইগুড়িবাসী তথা উত্তরবঙ্গবাসীকে উপহার দিচ্ছে। আমাদের মধ্যে মঞ্চে সমস্ত অতিথিরা।
পুরুষদের পাশাপাশি যদি মহিলাদেরকে এই একইভাবে সুসজ্জিত করে রাখা যেত, তাহলে আজকের এই উদ্ঘাটনটা আরো প্রাণোচ্ছল হতো। তো আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, পরবর্তীতে আরো বড় আয়োজন করে আরো সুষ্ঠুভাবে সুন্দরভাবে এই পুজোকে মানুষের কাছে পরিবেশন করবার জন্য আমার আন্তরিক যে শুভেচ্ছা, সেই শুভেচ্ছা রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। নমস্কার।
আমাদের দীপাবলির শুভেচ্ছা সকলকে জানাই এবং একটি কথাই বলি, আমরা যেন সংযত থেকে আইন এবং প্রশাসনকে পাশে রেখে এই কটা দিন আতশবাজি, আলো এই সমস্ত ব্যবহার সঠিকভাবে করি।
শুরু করে উত্তর ভারতের কেদারনাথ, তার পরবর্তী সময় আসামের কামাখ্যা মন্দির এবং উড়িষ্যার জগন্নাথের পুরী মন্দির এবং এবছর দক্ষিণ ভারতের রামনাথ স্বামী মন্দির রামেশ্বরম।
Sohini Sarkar.
Hello hello. আচ্ছা, আমি যারা এখানে ভিডিও করছেন, আমি যদি এখান থেকে এসে কথা বলি অসুবিধা হবে? কারণ মানুষের জন্য কাজ করি তো, মানুষের মুখগুলো না দেখলে না কথা বলতে পারি না। সাইড হয়ে কথা বলতে অসুবিধা হচ্ছিল। এই যে তোমাদের হাসি মুখগুলো দেখলাম, এবার মনে হচ্ছে ঠিকঠাক কথা বলতে পারবো। Love you too. আচ্ছা, শুভ সন্ধ্যা তো বলতে দাও, শুভ সন্ধ্যা। আর এখনো কালী পুজো হয়নি। আমার দিদা বলতেন কালী পুজো না হওয়া পর্যন্ত শুভ বিজয়া বলা যায়, তাই তো? ঠিক বলেছি তো কাকিমা আমি? তাহলে শুভ বিজয়া সবাইকে। বড়রা প্রণাম, ছোটরা ভালোবাসা, আর যারা আমার বয়সী তারা কোলাকুলি, ঠিক আছে? আচ্ছা, সবাই বলো পুজো কেমন কাটছে সবার? সবার সাজগোজ কি সবার কমপ্লিট? কালকে কি পরা হবে, পরশুদিন কি পরা হবে, শাড়ি জামা কাপড় গয়না সবার একদম সেট আছে তো? আর গরমটাও খুব বেশি নেই, তাহলে একদম সুন্দর করে সাজগোজ করা যাবে। না, আমি এখানে আসার জন্য প্রথমেই রাজেশ দাকে ধন্যবাদ দেব যে আমাকে এখানে এইভাবে নিমন্ত্রণ করেছে। আর এখানে অনেক জ্ঞানীগুণী মানুষেরা রয়েছেন, ডাক্তারবাবুরা আছেন, রাজনৈতিক চেতনা সম্পন্ন মানুষেরা রয়েছেন, যারা মানুষের জন্য কাজ করেন, তাদের সবাইকে আমার তরফ থেকে একরাশ ভালোবাসা, ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন এই কামনাই করি। আর আমরা আজকে এখানে কিসের জন্য এসেছি? কালী পুজোর জন্য। কালী পুজো মানে কিন্তু আমার কাছে নারী শক্তি, তাই তো? আর এখানে আমি দেখছি নারীদের একটু প্রভাবটাও বেশি এখানে। কালী পুজো কোথাও বলা হয় না, রাজেশদা কানে কানে আমায় বলে দিয়েছে শক্তি পুজো। শক্তির আমরা বিভিন্ন রকম ভাবে ব্যবহার করতে পারি, তবে অপব্যবহার না করলেই ভালো, তাই তো? শক্তি কিন্তু মানুষের মনে থাকে। আজ একটা ছোট্ট মজার কথা বলি, মানে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। আমি যখন এখানে আসছিলাম, গাড়ি করে নামলাম, এই পেছনের রাস্তা দিয়ে আমাকে নিয়ে আসা হলো। তো যে দুজন পুলিশ অফিসার দাঁড়িয়েছিলেন, আমরা আবার যদি এটা বলতে আপত্তি, lady police officer, lady doctor, doctor একটা পেশা, সেখানে আমার লেডি কেন ব্যবহার করা হবে? তারপরেও আপনাদের বোঝানোর জন্য আমি বলছি, দুজন মহিলা পুলিশ অফিসার আমাকে নেওয়ার জন্য দাঁড়িয়েছিলেন। আমার যে কি ভালো লাগলো না, আমার মনে হলো এই তো যে শক্তি পুজোয় যাচ্ছি সেখানে তাই তো, যে এতজন এখানে যতজন পুলিশ অফিসার আছেন, যতজন এই পেশার সাথে যুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ, কারণ ওনারা না থাকলে সুষ্ঠুভাবে আমরা কেউই দাঁড়িয়ে থাকতে পারতাম না, জিনিসটা শৃঙ্খলাবদ্ধ হতো না। তারপরেও একটু বেশি ধন্যবাদ দেব যারা এখানে মহিলারা রয়েছেন, কারণ মহিলাদের তো অনেক কিছু সামলেই পেশার সাথে যুক্ত থাকতে হয়। কখন মানে আমি ঠিক বলছি তো ম্যাডাম, যারা এখানে রয়েছে, বাড়িটাও সামলাতে হচ্ছে, তার সাথে আবার কখন কোথায় এক্ষুনি থানা থেকে ফোন এলো সেখানে ছুটতে হচ্ছে। তো এটা আমাদের মহিলাদের একটা বোধহয় পাওয়ার দিয়েই পাঠিয়েছে, তাই তো? তাই জন্য আমরা নারী শক্তির উদযাপন করি। কিন্তু এখানে অনেক ছোট বাচ্চারা রয়েছে, আমি সব বাবা মার কাছে বলবো যেন আমাদের ঘর থেকে একটা করে আইপিএস অফিসার, একটা করে পুলিশ অফিসার, একটা করে ডিএম, যে কোনো পেশার সাথে পায়ের তলার মাটিটা শক্ত করা আজকের দিনে দাঁড়িয়ে মহিলাদের জন্য খুব জরুরি। কি আমি ঠিক বলছি তো? একদম যাই যা করুন, বাড়িতে বসে একটা ছোট্ট ব্যবসা করলেও, ছোট্ট একটু কাজ করলেও সেটা যেন নিজের জোরে করা হয়, যেন 5টা টাকা কারোর থেকে চাইতে না হয় একটা কোনো কিছুর জন্য। এইটাই আমি নারী শক্তি বলতে এটাই বুঝি যে ভিতর থেকে একটা পাওয়ার, যেটা আমাদেরকে শিক্ষার সাথে, অনেকে এমন হয় যে পুঁথিগত শিক্ষাও যে আমাদের শিক্ষিত করতে পারে তা নয়, কিন্তু আমাদের চারপাশে এমন অনেক কাকিমারা রয়েছেন, তারা হয়তো অনেক দূর পড়াশোনা করেননি, কিন্তু তারা ঘর বাড়ি ছেলে মেয়ে অসম্ভব সুন্দর সামলে এসেছেন সারা জীবন। তো সেটা যে শক্তি থেকে, যেই মেরুদণ্ড থেকে আসে, সেই শক্তিকে আমার স্যালিউট। সবাই একবার সব মহিলাদের জন্য স্যালিউট। একবার নিজেদের জন্য ভালোবাসি আমরা সবাই সবাইকে, আমরা সবাইকে হেল্প করি। সব কথাতে বলে মহিলারা নাকি মহিলাদের শত্রু, আমি এই কথা বিশ্বাস করি না, ওটা সিরিয়ালেই হয়। আমি মনে করি একজন মহিলা যখন আরেকজন মহিলার পাশে দাঁড়ায় তখন তার থেকে বড় আর কিচ্ছু হতে পারে না, সেটা সব থেকে বড় শক্তি। আমি মহিলা কথাটাও এখানে বাদ দিচ্ছি, কারণ এখানে অনেক পুরুষেরাও রয়েছে, লেগে যেতে পারে। আমি বলছি মানুষের পাশে মানুষকে দাঁড়াতে হবে, একদম কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে নিজের মন দিয়ে ভালোবাসতে হবে। আমাদের মন, আমাদের পৃথিবীটা চারিদিকে খুব জটিল হয়ে উঠছে, ভালোবাসাটা আস্তে আস্তে কেমন যেন বিক্রি হয়ে যাচ্ছে, সব সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম, ফেসবুকে একটা কেমন যেন বিক্রি হয়ে যাচ্ছে। সেইটুকুনিকে বাঁচিয়ে আর উত্তরবঙ্গের মানুষের মতো আন্তরিকতা কার থাকতে পারে? আর উত্তরবঙ্গের সাথে আমার যোগাযোগ, আমি যখনই উত্তরবঙ্গে আসি, মানে আমার বছরে অজস্রবার আসা হয়, তার কারণ আমার মা করলা গার্লস হাই স্কুলের স্টুডেন্ট ছিলেন। হ্যাঁ, তো আমি আজকে করলা গার্লসের স্টুডেন্ট আছে না অনেক, আমি স্কুলের সামনে গিয়ে ভিডিও করে মাকে পাঠালাম, আর আমাকে বলা মাত্রই পাপাই নিয়ে গেল করলা গার্লসের সামনে। আমি ছোটবেলা থেকে, এখনকার সুনিতা কুমার, সুনিতা বালা, এখন সুনিতা বালা শহর, কিন্তু আমার মারা করলা গার্লস, আমি জানি না আগে কি নাম পাল্টেছে, এখন এখন নাম পাল্টেছে। আমি বহু পুরনো স্কুল, মায়ের কাছে প্রচুর গল্প শুনেছি জলপাইগুড়ি। আমি উত্তরবঙ্গে আমার প্রচুর আত্মীয় স্বজন, আমার প্রচুরবার আসা হয়, পাহাড়ের কোনায় কোনায় আমার বন্ধু বান্ধব রয়েছে। আমি জলপাইগুড়িতে প্রথমবার এলাম সত্যি কথাই, কিন্তু আমি স্কুলের সামনে গিয়ে ভিডিও তুলে মাকে পাঠালাম। পাপাই কোথায় আছো এখানে? পাপাই আছো? মা তোমাকে একটা thank you জানিয়েছে পাপাই, তুমি আমাকে স্কুলের সামনে নিয়ে গেছো বলে। আর উত্তরবঙ্গের মা যেখানেই যাই, কাজের সূত্রে তো অনেক জায়গায় যেতে হয়, অনেক রকম জায়গায় ঘুরতেও যাই নিজের টাকা খরচা করে, কিন্তু উত্তরবঙ্গের যে আন্তরিকতা, সত্যি কথা বলবো, উত্তরবঙ্গের আন্তরিকতা মানুষের, মানে এটা শুধু এখানে এসেছে বলে এখানকার মানুষজনদের একটু প্রশংসা করতে হবে, চারটে ভিডিও উঠছে বলে নয়, এখানকার মানুষের মতো মানুষ হয় না। এখনো যে আন্তরিকতাটুকু বেঁচে রয়েছে, এখনো যে সারল্যটা আছে, সেটা উত্তরবঙ্গের মানুষকে দেখলে বোঝা যায়। উত্তরবঙ্গের মানুষ এরকমই থাকবে, সবুজের মাঝখানে, প্রকৃতির মাঝখানে, পাহাড়ের মাঝখানে। শহরের ছোঁয়া লাগুক, আধুনিকতার ছোঁয়া লাগুক, উন্নত হোক, কিন্তু মনটা যেন সরল থাকে, এইটুকুনি আশা করবো। সবার কাছে খুব ভালো থাকবে। রাজেশ দাকে আরেকবার ধন্যবাদ। এত বড় একটা কর্মকাণ্ড, খুব বিশাল বড় জায়গা নয়, কিন্তু তার মধ্যে সুষ্ঠুভাবে করাটা একটা খুব বড় ব্যাপার। এবং আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, যেটা আমাকে চন্দনদা নোটিস করালে, সেটা হচ্ছে এখানকার কারিগররা। আপনারা জানেন তাজমহল কে বানিয়েছে? কে বানিয়েছে বলুন তো? বল, কে বানিয়েছে? শাহজাহান বানিয়েছে। কিন্তু তাজমহলের কারিগর কারা আমরা কেউ জানি? জানি না। কিন্তু এইখানে সব কারিগরদের নাম লেখা আছে। তো আমরা যখন ভাত খাই, আমরা জানি না চাষির নাম কি, কিন্তু সেটা জানাটা কোনোভাবে হয় না আমাদের দেশে, এত কোটি দেশের মানুষ। কিন্তু আমাদের কারিগর কারা সেটা আমাদের জানাটা খুব দরকার। নেপথ্যে কারা রয়েছে, নেপথ্যের মানুষদের আমরা সবসময় ভুলে যাই। তাই জন্য সেই সমস্ত কারিগরদের আমাদের সবার তরফ থেকে অশেষ ধন্যবাদ যে এত সুন্দরভাবে একটা সুষ্ঠুভাবে একটা এইভাবে প্ল্যান করে রামেশ্বরম মন্দির এখানে প্ল্যান করেছে এই ভাবনাটার জন্য। আর পরের বার থেকে মেয়েদের জন্য যেন যা হবে থিম অনুযায়ী মেয়েদের জন্য সেই কস্টিউমটা হবে। হবে তো রাজেশ দা? রাজেশ দা, মেয়েদের জন্য কস্টিউম হবে কি হবে না?
ডেফিনেটলি হবে, কথা দিলাম, ডেফিনেটলি।
সবাই ভালো থাকবে, সুষ্ঠুভাবে পুজো কাটুক। আর আমরা এখন সবাই জানি কালী পুজোর মধ্যে কি করতে হবে, কতটা বাজি ফাটাতে হবে, কুকুর বিড়ালকে কিভাবে ডিস্টার্ব করা যাবে না, আমরা জানি। তো সেটাই আমরা করি, আলাদা করে আর জ্ঞান দেবো না, আমরা সবাই জ্ঞান পাবি, সুতরাং ওটা এক্সিকিউট করতে হবে। এই বাবা, আর বাবা, খুব অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আপনারা খুব ভালো থাকবেন, মন থেকে বলছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই খুব ভালো থাকবেন। Thank you ক্লাবের সবাইকে। Love you too, love you too, love you too.
যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদেরকে নিয়ে একদম পেছন দিক দিয়ে একদম পেছনে চলে যাও, একদম পেছনে।
প্রত্যেক বছরই আমরা কোনো মন্দিরে যাই, মন্দিরটাকে দেখি, ভালো লাগে, সেই মন্দিরটাকে সিলেক্ট করে এখানে বানাই। আমি এর আগেও মিডিয়াতে বলেছিলাম যে আমরা গত 3 বছর 3টি মন্দির বানিয়েছি। সেই 3টি মন্দিরে প্রবেশ করলে মোবাইলটা রেখে দিত, মোবাইলের ছবি তুলতে দিত না। কিন্তু এবছর আমরা রামনাথ স্বামী টেম্পলে গিয়ে দেখতে পাই মন্দিরের করিডোরে মোবাইল অ্যালাউ আছে।
তো মোবাইল অ্যালাউ থাকার সুবাদে, এই ছবিটা পাওয়ার সুবাদে আমরা মন্দিরটাকে যতটা সম্ভব আমরা মন্দিরটাকে তুলে ধরতে চেষ্টা করেছি। আপনারা এখানে আজকে যারাই উপস্থিত আছেন, ইভেন সোহিনী ম্যামকেও বলবো, আমার মন্দির দর্শন করার পর অবশ্যই গাড়িতে বসে গুগলে রামনাথ স্বামী টেম্পলটা সার্চ করে দেখবেন। আমার মনে হয় রামনাথ স্বামী টেম্পল আপনি এখানে দেখে গেছেন, এটা আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি। আমরা সেরকম চেষ্টা করেছি, জানি না আপনাদের কতটা ভালো লাগবে, তবে আমরা বিশ্বাসের সঙ্গে বলছি আমরা মন্দিরের ফিল আপনাকে করাবো। আমাদের কাজ একদম শেষ করায় আমরা এখন মণ্ডপ উদ্বোধন করব আমাদের অতিথিদের দিয়ে, এবং আপনারা যারা গেস্টরা এসছেন আমরা আপনাদের জন্য মন্দিরটা খুলে দেবো কিছুক্ষণ পরে। বোঝা গেল? আপনারা একটু অপেক্ষা করে মন্দির দর্শন করবেন। আমাদের 24 তারিখ অর্থাৎ ভাইফোঁটার পরদিন পর্যন্ত, মানে আজকে থেকে 7 দিন আমাদের রামনাথ স্বামী টেম্পল অর্থাৎ তামিলনাড়ু রামেশ্বরম মন্দির খোলা থাকবে। আমাদের মন্দির সারাদিন 24 ঘন্টা খোলা আছে। প্রিভিলেজ এন্ট্রি রয়েছে প্রেগনেন্ট মহিলাদের জন্য, বয়স্কদের জন্য এবং যারা হুইল চেয়ার ইউজ করে তাদের জন্য প্রিভিলেজ এন্ট্রি রয়েছে। আমাদের ভলেন্টিয়াররা তাদের সুষ্ঠুভাবে মন্দির দর্শন করতে সহযোগিতা করবে। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন, আমরা আপনাদের সুষ্ঠুভাবে দেখিয়ে দেওয়ার সুযোগ করে দেবো। এটুকুই বলবো, আর বিশেষ কিছু বলবো না। আমার পাড়ার ছোট্ট ভাই শিবম একটা সাউথ ইন্ডিয়ান সঙ্গের উপরে একটা ডান্স করবো। ততক্ষণ আমরা আমাদের মন্দিরের দিকে আমাদের গেস্টদের নিয়ে রেডি থাকবো। আমরা এখনই মন্দির ওপেন করবো।
অসংখ্য ধন্যবাদ শিল্পী শিবম ঘোষকে। এরপর আমরা সকল অতিথিরা মিলে আমরা চলে যাব আমাদের সেই শুভক্ষণে যার জন্য আমরা সকলে অপেক্ষা করছি।
সবাই কোঅপারেট করুন, আমি সবার সামনে নিয়ে যাব, কিন্তু কেউ হাত বাড়াবেন না। একটু পেছান, আরো আরেকটু পেছান, আরেকটু একটা জায়গা করুন, পেছনেও যারা আছেন একটু জায়গা করুন, জায়গা করুন।
গেটটা গেস্টদের দরজার সামনে নিয়ে আসার জন্য অনুরোধ করবো। আমাদের ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, মেম্বারদের উদ্দেশ্যে বলছি, কেউ ঢুকবে না এর ভেতরে।
ও আচ্ছা, শেষ হয়েছে।
আদি আর সূর্যকে ভেতরে পাঠাতো। আচ্ছা, এই সবাই
আর আপনার বউ কোথায়? আগে আলাপ করাবেন তো রাজেশদা, বউ পরে, অদ্ভুত ব্যাপার। ও আগে মেয়ের সাথে আলাপ করে
সবাই ওই
খুব ভালো নাচ।
এই যে
এই যে দুজনকে ম্যাডাম,
এই দুজন অনেক ডিউটি দিয়েছে আপনার সঙ্গে একটা ছবি তোলার জন্য।
এই ডিউটি অনেক ডিউটি দিয়েছে আপনার জন্য,
আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই।
আজকে 6 ঘন্টা রোডে ডিউটি দিয়েছে, শুধু আপনার সঙ্গে একটা ছবি তুলবে।
রোডে এক নাগাদ ডিউটি।
এদিকে আয়, আয়, এদিকে আয়,
বলছে 6 ঘন্টা আমরা
দুজন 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 শূন্য করে।
এদিকে আয়। ঠিক আছে, ছবিটা দেখে নে, ভালো উঠলি কিনা।
বোরিং দেখে আমরা কিন্তু
কোথায় তোমার মেয়ে কোথায় গেল?
ওই দাদা মিঠি
আন্টি, দাও আন্টি।
মাকে নিয়ে। আচ্ছা, এবার হয়েছে। আচ্ছা, কেউ ভেতরে প্রবেশ করবে না। হ্যাঁ, এই যে বললাম যে স্টুডেন্টরা করেছে।
ও, তোমরা আলপনা দিয়েছো? ভেতরে দেখে সুন্দর হয়েছে।
হ্যালো হ্যালো, এবারে আমাদের সেই অপেক্ষারত মুহূর্ত, আমাদের অতিথিদের দ্বারা এখন আমরা প্রবেশ করছি আমাদের তামিলনাড়ুর রামনাথপুরম মন্দিরের একদম ভেতরে।
দরজাটা বন্ধ রাখো।
Hello hello, Nabarun Sangha club ও পাঠাগারের ফিমেল গেটে এখন আমাদের মূল মন্দিরের ভেতরে একে একে সমস্ত অতিথিরা প্রবেশ করছে।
দরজাটাও বানিয়ে বললাম, বেশি লোক ঢুকবে না মেম্বার ছাড়া, একদম দেখে নি।
দ্বার উদ্বোধন হলো, এরপর একে একে সকলে মিলে তামিলনাড়ুর রামনাথপুরম মন্দিরের গৃহে আমরা সকলে প্রবেশ করছি।
এই সামনে থেকে সরতে হবে।
আচ্ছা, এবার আমরা কি মোমবাতি দিয়ে জ্বালাবো?
এই মোমবাতি।
সবাই একটা একটা করে আমরা জ্বালাই।
হ্যাঁ বলো।
হয়েছে? ওই বাকিদের দিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ। জুন মাসে গেছি রামেশ্বরম। জুন মাসে এসে আমাদের এখানে জীবন শর্মা, যিনি রামোজি ফিল্ম সিটিতে এই ফাইবারের কাজ করতেন, উনি হচ্ছে আমাদের এখানে বয়স অনেক বয়স, এখন কাজ করতে খুব একটা মানে কিন্তু না, ডিজাইন তো আমাদের যে ছবি সেটা দিয়ে হ্যাঁ করে দেওয়া, তারপরে তুলে দেওয়া।
উনি ডিজাইনটা সেটা দেখে
তারপরে এখানে যেহেতু রাস্তার মধ্যে আমরা সব জিনিস রেডি করে রেখেছি, এক মাস থেকে এটাকে আমরা করা যাবে না।
ওটা বেশি দিন ব্লক করা যাবে না রাস্তা
নর্মালি আমাদের 4 মাস 5 মাস হলো চলে, তৈরি সেট করা হয়েছে।
তৈরি হয়েছে, সেট করা হয়েছে,
মন্দির খুব তাড়াহুড়ায়, এই জায়গার কাজ এখনো অনেক কিছুই বাকি। একদমই লাইট নেই দাদা, অন্ধকার। ভেতরটা চোখে দেখা, কারণ ছবি তো পাওয়া যায় না গুগলে, যা দেখে নিয়ে যেটুক মনে ছিল সেভাবে নিয়ে করা।
ছবি তুলতে দেয় না ওখানে।
হ্যাঁ, ছবি তুলতে দেয় না। এটা প্রদীপের আলোতেই পার্বতীর মূর্তি।
স্যার বলুন, ঠিক আছে, এখনো কিছু কিছু 5টায় যায়, 7টার সময় থাকে, এখানেই থাকে।
সত্যি আমরা দেখে বলছি সুন্দর সুন্দর, কিন্তু
তারপরে আর একটা বিষয় কি, ওর যে ইভেন্টটা এই সময় মানে লাস্ট 20 ইয়ার্স এর মধ্যে এই ধরনের বৃষ্টি নর্থ বেঙ্গলে ন্যাচারালি ওই ক্লাইমেটের মধ্যে কাজ করা এটাও একটা বড় ব্যাপার।
হ্যাঁ, বন্যা।
মানে সে বাইরে করুক আর যেখানেই করুক।
এখানেই ধরি।
এখানেই
তোমরা বাইক
আমরা একটু প্রেস থেকে একটু কথা বলে নি।
আর এবছর তো সব থেকে বেশি বৃষ্টি হয়।
হ্যাঁ, কেমন লাগে?
কি আর বলবো, তো আমি তো চমকে গেছি।
বুমটা নামাও সবাই একটু প্লিজ, বুমটা নামাও একটু।
আমি তো প্রথমে বাইরেটা দেখে ভেবেছি যে ঠিক আছে সুন্দর পুজো, রামেশ্বরা মন্দির করা হয়েছে, রাজেশদা বলছে, ভিতরে এসে দেখে তো আমার এত সুন্দর মানে হয়েছে আর কি, মানে আমি সবাইকে বলবো এসে একবার দেখে যেতে, সত্যি খুব সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে।
দাদা,
পুরনো স্মৃতি ফিরল তো।
জলপাইগুড়ির সাথে যে আমার খুব পুরনো স্মৃতি আছে তা না, আমার মায়ের প্রচুর স্মৃতি আছে, যেহেতু আমার মা এখানকার স্কুলের স্টুডেন্ট ছিলেন। আমার মাসি মানে আমার মেসো কাজের সূত্রে এখানে থাকতেন, তো দিদির কাছে আমার মা এখানে থাকতেন, তো সেই সূত্রে আর কি প্রচুর গল্প শুনেছি আমার ছোটবেলায়।
হ্যাঁ না না চলছে, হয়ে গেল, আসুন না স্যার, আসুন।
আর আমার নিজের মাসির বাড়ি, আমার প্রচুর আত্মীয় স্বজন নর্থ বেঙ্গলে থাকেন আর কি, তো আমার বছরে কাজের সূত্রে হোক বা পারিবারিক সূত্রে হোক বহুবার, আর দুদিনের ছুটি পেলো।
স্যার না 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 ঠিক আছে, চলছে ব্যাপার।
ইনফ্যাক্ট সত্যি কথা বলবো, আমি এখন রাজাভাত খাওয়া থেকে আজকে এসেছি,
স্কুলের ছবি তো তুললেন আপনি গিয়ে সামনে।
স্কুলের মাকে পাঠিয়েছি স্কুলের ছবি ভিডিও তুলে।
মা কি বলবে?
মা তো আর কি মানে এখন অব্দি ফোনে কথা হয়নি আর কি, নিশ্চয়ই একটা কোনো রিয়াকশন দেবে আর কি। আর মানে ওই জেনারেশনের মানুষেরা তো একটু বেশি আর কি, আমার মা তো একটু কথায় কথায় এমনিই কেঁদে ফেলে আর কি, স্কুল দেখে তার স্কুলের বহু বন্ধুরা ছিল এখানে, সেসব কথা নিশ্চয়ই মনে পড়ছে।
ডুয়ার্স ঘুরলেন ম্যাডাম, আজকে কি দেখলেন ডুয়ার্সে গিয়ে?
ডুয়ার্সে তো আমি আছি এখানে 3 দিন ধরেই আছি, রাজা ভাত খাওয়ার ওদিকে, বক্সারের জঙ্গল, জলদাপাড়া, কালকে গিয়ে নদীর ধারে অনেকক্ষণ বসেছিলাম।
না না স্টেজের ব্যাপারে মন্দিরের ভেতরে চলছে।
প্রত্যেকটি বাড়িতে আইপিএস ডিএম দেখতে চান, কি কি বার্তা দিলেন?
আর দাঁড়াও না, ডুয়ার্সের না
গেম আইপিএস,
ডিএম আইপিএস দেখতে চাচ্ছেন মহিলাদের।
আচ্ছা আচ্ছা, কোন জায়গা দিয়ে?
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হঠাৎ করে বলেছে যে কি বলছো তুমি, না মানে হ্যাঁ মানে মানে এখন তো সবাই কি বলবো, এখন অনেক কিছুর থেকে এখন বেশি মেয়েরা, ছোট বাচ্চা মেয়েদের বিশেষ করে ক্যারাটে শেখা। আমাদের সবসময় একটা হয় যে আমাদের সোসাইটিতে ছেলেরা ক্রিকেট খেলবে, ফুটবল খেলবে। যদিও আমি উত্তরবঙ্গে বহু মেয়েদের আমি দেখেছি যে তারা ফুটবল খেলেন আর কি, উত্তরবঙ্গে টিম আছে ফুটবলের আলাদা করে মেয়েদের। তো সেই জন্য আমি বলবো যে মেয়েরা অনেক বেশি এগিয়ে এসে এখন আর ওই রকম ভাবে কাজগুলোকে আর আলাদা করা যায় না। আমাদের জেনারেশন অব্দিও এটা মেয়েদের কাজ, এটা ছেলেদের কাজ, এটা ওরা করতে পারবে, ওটা ওটা পারবে না। কিন্তু এখন আর ওইভাবে না দেখলে পরে পৃথিবীটা আস্তে আস্তে 2025 তো 2025-এ দাঁড়িয়ে অনেক কথাই আমাদের যেগুলো খুব বস্তা পচা ধ্যান ধারণা, অনেক কিছু কুসংস্কার, সবকিছু থেকে আমাদের আস্তে আস্তে বেরিয়ে আসতে হবে।
ইজি বন্ধ করুন
না হলে পরে আমাদের পরের জেনারেশন যারা এখন ছোট ছোট বাচ্চারা এই যেসব দাঁড়িয়েছিল স্টেজের সামনে মিষ্টি মিষ্টি, তাদের ভবিষ্যৎটা খারাপ হয়ে যাবে।
ম্যাডাম। আজকে নাগরাকাটা
বিস্তীর্ণ এলাকা একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, কি বলবেন ওই মানুষগুলোর জন্য?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে মানে দেখুন, আমি এখন মিডিয়ার সামনে চারটে কথা বললাম যে আমার অনেক এ রয়েছে, সাপোর্ট রয়েছে, কি রয়েছে, কিন্তু ফাইনালি তো গিয়ে আমি ওদের সাথে গিয়ে হাত মিলিয়ে মার একটা ঘরে যখন কাদামাটি ঢুকে যায়, একটা মানুষের প্রতিটা জিনিসপত্র, তার লেপ, তার তোষক, তার জামা কাপড়, তার আইডি প্রুফ, সমস্ত কিছু, বাচ্চাদের বইপত্র, সমস্ত কিছু তো ওটার মধ্যে রয়েছে। ওটা থেকে বেরিয়ে আসা মানে একটা মানে বড় ব্যাপার আর কি। মানে এটা মানে কল্পনা যাদের সাথে হয়েছে, যাদের বাড়িতে হয়েছে, আমি মায়ের মুখে শুনেছি 68 সালের বন্যার গল্প, নাকি ল্যাম্পপোস্টের এ দিয়ে সমানে জল গেছে আর কি, এবং লক্ষ্মী পুজো ছিল ওই সময়, এটাও আমি মায়ের কাছে শুনেছি।
এবারও লক্ষ্মী পূজার আগের দিন
লক্ষ্মী পুজোর আগে হলো, মানে মারা বলে যে লক্ষ্মী পুজোর সব জিনিসপত্র, বাসন কোসন সব রাখা রয়েছে, জল এমন ঢুকেছে সব বাসনে ঠোকাঠুকির আওয়াজে রাত্রিবেলায় ঘুম ভেঙে গেছে, মানে এইরকম পরিস্থিতি হয়েছে।
শব্দটা মোবাইলের নিচে দিন,
তো এখানে যাদের এই পরিস্থিতি হয় সেখান থেকে একটা হচ্ছে বেরিয়ে আসতে হবে, আর একটা হচ্ছে যে বহু মানুষের সাহায্য লাগে, খানিকটা অর্থনৈতিক সাহায্য তো বটেই, মানে অর্থনৈতিক সাহায্য ছাড়া এখান থেকে বেরিয়ে আসা সম্ভব না। কিন্তু বহু জায়গার মানুষ আমাদের কলকাতার আর্টিস্ট ফোরামের তরফ থেকেও একটা টাকা পয়সা দেওয়ারও হয়েছে আর কি। তো সেটার জন্য আর কি এটুকুনি টুকুনি করেও যদি সবাই মিলে একটা দেয় তাহলেও তো মানুষগুলো আবার একটু ঘুরে দাঁড়াতে পারবে। বিশেষ করে বইপত্র যাদের নষ্ট হয়েছে, স্টুডেন্টদের বইপত্র, সেটা তো রিকভার করাটা, আবার বইপত্র কেনা, এবং একটা নিম্ন মধ্যবিত্ত একটা পরিবারের জন্য আবার নতুন করে টাকা পয়সা দিয়ে সবটা করা তো খুবই কঠিন ব্যাপার।
বেশ কিছু মানুষের প্রাণও চলে গেল।
বেশ কিছু মানুষের প্রাণ গেছে, আর কি বলবো, মানে প্রকৃতির কাছে আমরা সবাই এমন নতজানু হয়ে থাকি, এবং তার জন্য আমাদের সারাক্ষণ ওটাই একটা মনে হয় যে প্রকৃতিকে আমরা ঠিক করে সংরক্ষণ করছি না। এবং সেটা শুধুমাত্র নর্থ বেঙ্গল না, দেখুন হিমাচলেরও কি অবস্থা, কিভাবে বড় বড় একটার পর একটা হোটেল হচ্ছে, 5 স্টার হোটেল হচ্ছে, থাকা হচ্ছে।
থাকবে বোধ হয়, থাকবেন।
মানে প্রকৃতিকে তো আমরা যে করোনার সময় করোনার মতো এমন একটা সময় গেল, তারপরেও আমি দেখছি সব থেকে যেটা সহজে গাছের তো প্রাণ নেই, এই মানে মানুষ মানে যারা গাছ কাটছে তাদের তো তাই মনে হয় গাছ তো প্রতিবাদ করতে পারবে না, আগে গাছটা কাটো। কিন্তু উন্নত মানে আধুনিকরণ মানে তো তা নয় গাছ কেটে ফেলা, পাখি মেরে ফেলা, কারণ প্রকৃতির প্রত্যেকটা পোকামাকড়ের সাথে সবটা রিলেটেড। মানে আমরা বিজ্ঞান বইতে 7-8-এও তাই পড়েছি, সবার সাথে সবটা রিলেটেড, সব কিছুতে, মানে একটা পিঁপড়েও আমাদের প্রকৃতির জন্য কতটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। মানে তো সেইখান থেকে দাঁড়িয়ে আমাদের প্রকৃতিকে সংরক্ষণ করার নতুনভাবে আমাদের পদ্ধতি দেখতে হবে যে কিভাবে আরো, এবং লোকাল মানুষদেরও আরো ইনভলভমেন্ট লাগবে, তাদেরকেও দেখতে হবে তারা যেখানটায় আছে। আমরা গ্রাম সভা বলে একটা কথা জানি, গ্রাম সভাকে আমার মনে হয় আরো বেশি স্ট্রং হতে হবে যে কোনো ডিসিশন নেওয়ার আগে।
আমরা সকলেই জানি আমাদের DM madam Shama Parvin IAS, DM madam আমাদের সঙ্গে রয়েছেন, তার সঙ্গে রয়েছেন আমাদের ধীমান বারাই স্যার, এডিএমজি ধীমান স্যার এবং আমাদের ডিএম ম্যাডাম, এবং তার সঙ্গে রয়েছেন আমাদের সোহিনীদি রাজাদা। আমরা ম্যাডামকে এবং স্যারকে পেয়ে ভীষণ আনন্দিত, ভীষণ গর্বিত। আমাদের নবারুণ সংঘ ক্লাব ও পাঠাগারে ম্যাডাম এবং স্যার এসেছেন। এবারে আমরা একে একে স্যারকে এবং ম্যাডামকে বরণ করে নেব।
বরণ করছেন আমাদের রাজাদা রাজেশ মন্ডল ডিএম ম্যাডামের উত্তরীয় পরিয়ে এবং তার হাতে তুলে দেওয়া হচ্ছে পুষ্পস্তবক। জোরদার একটা হাততালি হয়ে যাবে। এই মুহূর্তগুলো আমাদের কাছে ভীষণ আনন্দের, আমাদের ভীষণ গর্বের মুহূর্ত। ডিএম ম্যাডাম এসেছেন আমাদের এই পুজো প্যান্ডেলে এবং তার সঙ্গে আমরা পেয়ে গিয়েছি আমাদের ধীমান স্যারকে, ধীমান বারুই, এডিএম জেনারেল। এবারে আমরা স্যারকে বরণ করছি একইভাবে উত্তরীয় পরিয়ে এবং স্যারের হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে।
আমি পরপর 3 বছর ধরে আসি। এটা আমি বলবো এখানে অরবিন্দ প্রধান সাহেবকে, this is the best best বলবো লাস্ট 3 বছরের মধ্যে যেরকম বেস্ট আছে, সত্যি বলছি। মানে এটা যখন আমি ওখান থেকে ব্যাকডোর এন্ট্রি নিলাম, মনে হচ্ছে সত্যি আমি রামেশ্বরে পৌঁছে গেছি, এরকম ফিল আসলো। মানে নোবডি can appreciate কি এটা রেপ্লিকা আছে কি এটা সত্যি আছে। আর সব থেকে প্লাস পয়েন্ট ছিল ওনাদের একটা আটায়ার আছে। আমি বলছি কি এটা মনে হচ্ছে কি সত্যি আমি তামিলনাড়ুতে, তামিলনাড়ুর কোনো গলির মধ্যে চলে এসেছি। The best part এটা ওনাদের আটায়ারগুলো আছে। আমি ওনাদেরকে বললাম কি এই আটায়ারগুলোকে আপনারা আগামী 7 দিন মধ্যে এটাই রাখবেন, কেন কি যে ফিল পাচ্ছি ওই ফিল আমরা আর কোথাও পেতে পারবো না। আমরা এটা বললাম কলকাতায় অনেক বলা কি কলকাতায় পূজাগুলো খুব সুন্দর আছে, মানে বলবো কলকাতা থেকেই ভালো পূজা। Thank you, thank you so much, thank you so much আমাদের জলপাইগুড়ি আসার জন্য। জলপাইগুড়ি আমাদের পাবলিক তরফ থেকে আমি প্লাস জলপাইগুড়ি থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার তরফ থেকে আপনাদের শুভ দীপাবলি, শুভ কালী পূজা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. Happy Diwali. Thank you, thank you everyone.